পবিত্র রমাদানুল মুবারক মাসে আমরা এই চারটি কাজ বেশি বেশি করে করতে পারি। আর তারগিব ও তারহিব নামক কিতাবের চোদ্দশো বারো নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাকসিরু ফিহি মিন আরবা'i খিসাল, এই পবিত্র রমাদানুল মুবারক মাসে তোমরা এই চারটি কাজ বেশি বেশি করে করো। খাসলাতাইনি তুরদাউনা বিহিমা রাব্বাকুম ওয়া খাসলাতাইনি লা গিনা বিকুম আনহুমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি আমলের মধ্য থেকে দুটি আমল হচ্ছে এমন, এর দ্বারা তোমাদের প্রভু তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, এবং আর দুইটি আমল এটার দ্বারা তোমরা অনেক বেশি উপকৃত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআম্মাল খাসলাতানি আল্লাতানি তুরদাউনা বিহিমা রাব্বাকুম, ওই দুই আমল যেই দুই আমলের মাধ্যমে তোমাদের প্রভু তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, এক নম্বর হচ্ছে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তুমি এই রমজান মাসে বেশি করে এই কথার সাক্ষী দাও, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। অর্থাৎ এক কথায় বলতে গেলে বেশি বেশি করে আপনি কালিমায় তাইয়্যিবা, কালিমায় শাহাদাত আপনি পাঠ করতে পারেন। দ্বিতীয় আমলটি হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওতাস্তাগফিরুনা, এই রমজান মাসে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, কেননা এই রমজান মাসে আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন এবং তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াম্মাল খাসলাতানি লাতানি লা গিনা বিকুম আনহুমা, আর ওই দুটি আমল যেই দুটি আমলের প্রতি তোমরা অনেক বেশি মুহতাজ, আল্লাহ নবী বলেন ফাতাসআলুনাল জান্নাহ। তিন নম্বর আমল হচ্ছে এই রমজান মাসে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে তোমরা জান্নাত চাও, ওয়া তাআওয়াজুনা বিহি মিনান নার, এবং এই রমজান মাসে তোমরা বেশি বেশি করে জাহান্নাম থেকে পানা চাও। তাহলে সার কথা, আমরা এই রমজান মাসে চারটি কাজ বেশি করে করতে পারি। বেশি করে আমরা কালিমা তয়্যিবা, কালিমা শাহাদাত পাঠ করতে পারি, বেশি করে আমরা ইস্তেগফার পাঠ করতে পারি, বেশি করে আমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবো এবং বেশি করে আমরা জাহান্নাম থেকে পানাহা চাইবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র রমাদানুল মুবারক মাসে এই চারটি কাজ বেশি করে করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট আমাদেরকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।